ময়মনসিংহ বিভাগ এবং জনাব মফিদুল আলম মান্যবর জেলা প্রশাসক ময়মনসিংহ জেলা, সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। এবং এই খেলার পেছনে যিনি তিনি আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, ঈশ্বরগঞ্জ উপজেলার প্রশাসনিক যন্ত্রের প্রধান উপজেলা নির্বাহী অফিসার সানজিদা রহমান, উপজেলা নির্বাহী অফিসার সানজিদা রহমান তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সেজন্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। এবং উপজেলার ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আতাউর রহমান ছাড়াও ম্যানেজার, কোচ অনেকে উপস্থিত রয়েছেন, সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। এবং মেডেল গ্রহণ করলেন, অনেক অনেক ধন্যবাদ। এবং এক লক্ষ টাকার চেকবোর্ড, এ পর্যায়ে এক লক্ষ টাকার চেকবোর্ড গ্রহণ করবে ঈশ্বরগঞ্জ উপজেলা। এক লক্ষ টাকার চেকবোর্ড গ্রহণ করবেন ঈশ্বরগঞ্জ উপজেলার দারুণ ঈশ্বরগঞ্জ উপজেলা দলকে, যারা জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব বজায় রাখতে সক্ষম হয়েছে। ঈশ্বরগঞ্জ উপজেলা আগামী দিনের তারকা ফুটবলার উঠে আনার লক্ষ্যে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত নান্দনিক এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব গৌরব অর্জন। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কেতনের কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। অনেক অনেক অভিনন্দন ঈশ্বরগঞ্জ উপজেলাকে যে এক লক্ষ টাকার চেক বোর্ড প্রদান করছেন। আমরা লক্ষ্য করছি এক লক্ষ টাকার চেক বোর্ড প্রদান করছেন জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের। এবং সামনে যারা রয়েছেন তারা বসে পড়েন, সামনে যারা রয়েছেন তারা বসে পড়েন। করতালি, অসাধারণ এক্সিলেন্ট খেলা তারা পরিদর্শন তারা আজকে বহিঃপ্রকাশ ঘটাতে সক্ষম হয়েছে। এবং এ পর্যায়ে আমাদের মান্যবর বিভাগীয় কমিশনার জনাব মুক্তার আহমেদের হাতমনে জনাব মুক্তার আহমেদ মোহাম্মদ মুক্তার আহমেদকে ক্রেস্ট প্রদান করছেন মফিদুল আলম জেলা প্রশাসক মহোদয়। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই শুভকামনা রেখে আমি এম এ মুরাদ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।